জয় শ্রী রাধে। চৈতন্য চরিতামৃতের থেকে একটু শ্লোক পাঠ করছি। প্রভু কহে এহ হয় আগে কহ আর, রায় কহে ইহা বই বুদ্ধি বুদ্ধিগতি নাহি আর। যে বা প্রেম বিলাস বিবর্ত হয় এক এক হয়, তাহা শুনি তোমার সুখ হয় কি না হয়। এত কহি আপন কৃত গীত এক গাইল, প্রেমে কবু স্বহস্তে তার মুখ আচ্ছাদিল। প্রভু কহে সাধ্য বস্তু অবধি এই হয়, তোমার প্রসাদে ইহা জানিল নিশ্চয়। সাধ্য বস্তু সাধন বিনু কেহ নাহি পায়, কৃপা করে কহ ইহা পাবার উপায়। রায় কহে যে কহাও সেই কহি বাণী, কি কহিয়ে ভালো মন্দ কিছুই না জানি। ত্রিভুবন মধ্যে ওইচে আছে কোন ধীর, যে তোমার মায়া নাটে হইবে স্থির। মোর মুখে বক্তা তুমি, তুমি হও শ্রোতা, অত্যন্ত রহস্য শুনো সাধনের কথা। রাধা কৃষ্ণের লীলা এই অতি গূঢ়তর, দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। সবে এক সখীগণের ইহা অধিকার, সখী দইতে হয় এই লীলার বিস্তার। সখী বিনু এই লীলা পুষ্টি নাই হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদ হয়। সখী বিনু এই লীলায় নাই অন্যের গতি, সখী ভাবে তারে যেই করে অনুগতি। রাধাকৃষ্ণ কুঞ্জ সেবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহি কো উপায়। জয় শ্রী রাধে। পরমেশ্বর সর্ব সর্বব্যাপিত্বাদি সর্বব্যা সর্বব্যাপিত্বাদি গুণ বিশিষ্ট হইয়াও যেমন চিৎশক্তি ব্যতীত পুষ্টি লাভ করেন না, তদ্রূপ শ্রী রাধা কৃষ্ণের ভাব অতি বৃহৎ, অতি সুখরূপ ও সুপ্রকাশ হইয়াও নিজ সুখী ব্যতীত কোন কালের জন্য রস পুষ্টি লাভ করিতে পারে না। অতএব কোন রসজ্ঞ ভক্ত ঈদৃশ সখীগণের চরণাশ্রয় না করেন? অর্থাৎ সকলেই করিয়া থাকেন।
সখীর স্বভাব এক অ অকথ্য কথন, কৃষ্ণ সহ নিজ লীলায় নাহি সখীর মন। কৃষ্ণ সহ রাধিকার লীলা যে করায়, নিজ কেলি হইতে তাই কোটি সুখ পায়। রাধার স্বরূপ কৃষ্ণে প্রেম কল্পলতা, সখীগণ হয় তার পল্লব পুষ্পপাতা। কৃষ্ণ লীলামৃতে যদি লতাকে সিঞ্চয়, নিজে নিজ শেখ নিজ শেখ হইতে পল্লবাদ্য পল্লববাদ্যের কোটি সুখ হয়। জয় শ্রী রাধে। ব্রজচন্দ্রমা শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির সারাংশ যে প্রেম, সেই প্রেমলতা স্বরূপিণী হইলেন শ্রী রাধিকা, আর তার সখীগণ হইলেন ওই লতার পল্লব পত্র ও পুষ্পাদির তুল্য। অপিচ তাহারা তাহার নিজেরও তুল্য। অতএব কৃষ্ণলীলা রূপ অমৃতময় রস দ্বারা শ্রী রাধা রূপ লতা সিক্ত ও উল্লসিত উল্লসিত হইলে তাহাতে যে পত্র পুষ্পাদি রূপ সখীগণের নিজ নিজ শেখ অপেক্ষাও অধিক উল্লাস হইবে, তাহাতে আর আশ্চর্য কি? যদ্যপি সখীর কৃষ্ণ সঙ্গমে নাহি মন, তথাপি রাধিকা যত্নে করায় সঙ্গম। নানা চলে কৃষ্ণে পেরি সঙ্গম করায়, আত্মকৃষ্ণ সঙ্গ হইতে কোটি সুখ পায়। অন্য অনন্যে বিশুদ্ধ প্রেম করে রসপুষ্ট, তা সবার প্রেম দেখি কৃষ্ণ হয় তুষ্ট। সহজে গোপীর প্রেম নহে প্রাকৃত কাম, কাম ক্রীড়া সাম্যে তার কই কাম নাম। যদি লতাকে সিঞ্চয়, যদি শ্রী রাধিকা রূপ কল্পলতাকে সিঞ্চন করে। রাধিকা রাধিকা লতার সাথে তুলনা করা হয়েছে। রাধিকাকে লতার মতো মনে করে প্রেম ভাব রাধিকার মতো গাঢ় করাই আমাদের কর্তব্য। জয় শ্রী রাধে।